বন্ধুরা, আজকের গল্পের আসরে তোমাদের জন্য থাকছে গোপাল ভাঁড়ের অনামুখ। মহারাজ কৃষ্ণচন্দ্রের একটা কুসংস্কার ছিল। তিনি সকালে ঘুম থেকে উঠে চেষ্টা করতেন বাইরের কোনো লোকের মুখ না দেখার। কোনোদিন ঘুম থেকে উঠে যদি বাইরের লোকের মুখ দেখতেন আর সে দিনটা যদি খারাপ যেত, তবে তিনি তাকে ভীষণ শাস্তি দিতেন। একদিন সকালে ঘুম থেকে উঠতেই গোপালের সঙ্গে দেখা, আর সেদিনই পরামানিক দাড়ি কামাতে কামাতে মহারাজের রক্তপাত ঘটে পরামানিকেরই অসাবধানতার জন্য। মহারাজ রক্তপাতকে ভীষণ ভয় পান। সঙ্গে সঙ্গে গোপালকে ধরে আনার হুকুম দিলেন। পাইক ছুটল গোপালের বাড়ি। গোপাল হন্তদন্ত হয়ে ছুটে আসতেই মহারাজ তাকে বললেন, তোমার মতো অনামুখ বেঁচে থাকলে প্রজারা অনেক কষ্ট ভোগ করবে। তোমার বেঁচে থাকার কোনো অধিকার নেই। আমি তোমার প্রাণদণ্ডের আদেশ দিলাম। তোমার মতো আপদের বিদেয় হওয়াই উচিত। গোপাল হতভম্ব। এমন কি অপরাধ সে করেছে যার জন্য মহারাজ তার প্রাণদণ্ডের আদেশ দিলেন? অপরাধী জানতে পারল না কি তার অপরাধ। ব্যাপারটা বুঝতে না পেরে সে বলল, মহারাজ, আমার কি অপরাধ তা আমি জানতে পারলাম না, আর আমার বিচার হয়ে গেল। এই অধম যদি কোনো গুরুতর অপরাধ করে থাকে তবে অবশ্যই আপনি শাস্তি দেবেন, আর সে শাস্তি আমি মাথা পেতে নেব। মহারাজ কৃষ্ণচন্দ্র কিঞ্চিত বিদ্রুপ করে বললেন, তুমি জানো না তোমার কি অপরাধ? আজ সকালে তোমার সঙ্গে আমার দেখা হয়নি? ঘুম থেকে উঠেই আমি তোমার মুখ দেখি। হ্যাঁ মহারাজ, আমার সঙ্গে আজ প্রথম আপনারই দেখা হয়েছিল, কিন্তু তাতে আমার অপরাধটা কি হলো? হলো এই যে পরামানিক আমার দাড়ি কামাতে গিয়ে আমার রক্তপাত ঘটিয়েছে। গোপাল হাঁফ ছেড়ে বলল, হো, এই কথা? তা মহারাজ, আপনার অনামুখ দেখে আমার যে পৈতৃক প্রাণটা যেতে বসেছে, আমিও আজ সকালে ঘুম থেকে উঠে সোজা আপনার সঙ্গে দেখা করি। পথে কারো সঙ্গে আমার দেখা হয়নি। তাহলে কে সত্যিকারের অনামুখ, এই বিচার করার ভার আমি আপনার ওপরেই ছেড়ে দিলাম। আশা করি আপনি ন্যায় বিচার করে যে অপরাধী তাকেই শাস্তি দেবেন। মহারাজ একটু ভেবে বুঝলেন, গোপাল তো ঠিক কথাই বলেছে, তার যুক্তি অকাট্য, আর মৃত্যুদণ্ডের বদলে তার কিছু পুরস্কারও প্রাপ্য।